আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে দেখিয়েছিলাম আমরা কিছু কবুতর কিনেছি। কবুতরগুলো কেনার দিন থেকেই খোপে আটকে রেখেছিলাম যাতে পোষ মানে। আজ সেই কবুতরগুলোকে খোপ থেকে উন্মুক্ত করে দেব। সেই সাথে কবুতরের খোপ পাহারা দিতে সিসি ক্যামেরা বসাবো, যাতে দূর থেকেও সার্বক্ষণিক কবুতর ও মানুষের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারি। এজন্য খুব সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম বাড়ির ছাদে। প্রথমেই খোপ থেকে একটি কবুতর বের করে হাতে নিয়ে দেখছিলাম এগুলো সুস্থ আছে কিনা, ঠিক মতো জোড়া বেঁধেছে কিনা। নতুন পরিবেশ ও খোপের সাথে মানিয়ে নিতে না পারলে জোড়া বাঁধতে দেরি হবে, আর এতে ডিম দিতেও দেরি করবে ওরা। এরপর পানির পাত্র পরিষ্কার করে তাতে নতুন করে পানি ভরে নিচ্ছিলাম। বাজার থেকে কেনা মিক্সড খাবার একটি পাত্রে এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম। গম, ভুট্টা ভাঙা আর ধান রয়েছে এতে, কিন্তু খাবারগুলো ওরা তেমন পছন্দ করে না। খাওয়ার সময় ওরা এত বেশি খাবার ফেলে দেয় যা পরে তুলে দিলেও আর খায় না। যাই হোক, যখন কবুতরের খোপটি কিনেছি তখন দোকানদার বলে দিয়েছিল এই ছোট্ট দরজা ছাড়াও খোপের আরেকটি বৈশিষ্ট্য রয়েছে, তা হলো খোপের দরজা পুরোটা খুলে উঁচু করে রাখা যায়। কাজেই শাবল দিয়ে দরজা পেরেকগুলো খুলে নিলাম। দরজা পুরোটা খুলে দেওয়ার পর ওরা প্রথমে বের হতে চাচ্ছিল না, পরে আস্তে আস্তে এক এক করে সবগুলো বেরিয়ে গেল। আজই প্রথম ওদেরকে বাইরে বের করে দিলাম। বাইরে বের হয়ে ডানা ঝাপটাচ্ছিল, ওড়ার চেষ্টা করছিল, কিন্তু গত পর্বে আপনাদের দেখিয়েছি এগুলো কিনে বাড়িতে আনার সঙ্গে সঙ্গে চার থেকে পাঁচটি করে পালক স্কচটেপ দিয়ে বেঁধে দিয়েছি। তবে এই অবস্থায় ভয় হলো কোনো বিড়ালের সামনে পড়লে বিপদ হতে পারে, কারণ এরা কয়েক ফুটের বেশি উঠতে পারবে না। এখন সিসিটিভি বসানোর পালা। ক্যামেরাটি বেশ কিছুদিন আগে কিনে এনেছিলাম। প্রথমে দেখছিলাম কোথায় বসালে পুরো ছাদ কাভার করবে, পরে দেখতে পেলাম এই গাছটিতে বসালেই পুরোপুরি দেখা যাবে। এটি সেট আপ করতে আমাদের কিছু জিনিসপত্র লাগবে, সেজন্য চলে গেলাম আমাদের সোয়াপুর বাজারে। এখান থেকে আটত্রিশ ফিট তার, টু পিন সকেট সহ দুইশো আশি টাকার জিনিস নিয়ে নিলাম। দোকান মালিক জহির মামাকে বললাম একটু কষ্ট করে সকেটটি সেট করে দিতে। পাশের দোকান থেকে নিয়ে নিলাম আর কে ড্রপ। এটি মূলত কলেরা, বসন্ত, চুনা পায়খানা, সর্দি কাশি সহ অনেক রোগের প্রতিরোধক। ক্যামেরাটি যেন বৃষ্টির পানিতে ভিজে না যায় সেজন্য প্লেন শিট দিয়ে একটি শেড বানিয়ে নিলাম ওয়ার্কশপ থেকে। বাড়িতে ফিরে এসে রাতের বেলাতেই ক্যামেরা বসানোর কাজ শুরু করে দিলাম। গাছের সাথে শেডটি বসিয়ে ছোট ছোট দুইটি পেরেক মেরে নিলাম। এরপর সেখানে ক্যামেরা বসিয়ে বিদ্যুৎ সংযোগ দিলাম। সঙ্গে সঙ্গেই ক্যামেরা অন হয়ে গেল। এটি মূলত আইপি ক্যামেরা। ইন্টারনেটের সাহায্যে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে মুঠোফোনে ক্যামেরার ফুটেজ দেখা যাবে। সেই সাথে মুঠোফোনে কোনো দিক নির্দেশনা দিলে ক্যামেরার সামনে থেকে শুনতেও পাবে, আবার উত্তরও দিতে পারবে। পরদিন সকালে ছাদে উঠে খোপ থেকে এক একটি কবুতর বের করে আগের দিন কেনা ড্রপ খাইয়ে দিচ্ছিলাম। এই ড্রপ পানির সাথে মিশিয়ে খাওয়ানো যায়, আবার এক ফোঁটা করে মুখে দিয়েও খাওয়ানো যায়। ড্রপ খাওয়ানোর পর কবুতরগুলোকে আবার উন্মুক্ত করে দিলাম। ওরা এখন খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে। তবে একটি কবুতরকে দেখলাম খাবার বমি করে ফেলে দিচ্ছে। এর কারণ কি আমার জানা নেই। বদ হজম নাকি অন্য কিছু, আপনাদের কারো জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আপনাদের জানিয়ে রাখছি, প্রথম ডিম দেওয়ার পর এদের পালক ছেড়ে দিব যাতে এরা উড়ে বেড়াতে পারে। আর উড়ে বেড়ালে বাইরের খাবার যেমন কীট পতঙ্গ, শস্য দানা খেতে পারবে। এতে কেনা খাবারের চাহিদা কমে আসবে। তবে এখানেও দুশ্চিন্তার বিষয় হলো, অনেকের বাড়িতে কবুতর গেলে তারা আটকে দেয়, পরবর্তীতে সেই কবুতর আর ফিরে পাওয়া যায় না। যেহেতু দিনে বহুবার আমাদেরকে কবুতরের খোপের কাছে আসতে হয়, সেজন্য জায়গাটাকে আরেকটু সুন্দরভাবে সাজানোর পরিকল্পনা রয়েছে আমাদের। ছাদে এমনিতে রয়েছে কিছু ফুল গাছ, এছাড়া কলমের কাগজি লেবু গাছ আর আমার নিজ হাতে রোপণ করা বিদেশি জাতের অনেকগুলো খেজুর গাছ। পরবর্তীতে আরো কিছু ফুল গাছ এনে রাখবো এখানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।